একদিন সব শব্দ থেমে যাবে। পাখির ডাক থাকবে না, বাতাসের ফিসফিসানি থাকবে না, এমনকি নিজের হৃৎস্পন্দনটাও যেন শোনা যাবে না। হঠাৎ করে সময় থেমে যাবে। না, থেমে যাবে না, সময় তখন আর আমাদের চেনা সময় থাকবে না। সেদিন হবে কিয়ামতের দিন। আকাশ আর আকাশ থাকবে না, নীল রঙের সেই পরিচিত ছাদটা ছিঁড়ে ছিঁড়ে ঝুলে পড়বে। সূর্য থাকবে, কিন্তু তার আলোয় কোনো উষ্ণতা থাকবে না, থাকবে শুধু আগুনের মতো দহন। সে সূর্য মাথার এত কাছে নেমে আসবে যে মানুষ বুঝে যাবে আজ আর কোনো পালানোর জায়গা নেই। মাটিও মাটি থাকবে না, সমতল, ধূসর, নিষ্ঠুর এক বিস্তীর্ণ প্রান্তর। যতদূর চোখ যায় শুধু মানুষ, অগণিত মানুষ। কেউ রাজা ছিল, কেউ ভিখারি, কেউ ক্ষমতাবান, কেউ দুর্বল। আজ সবাই সমান, নগ্ন, খালি পা, মাথা নিচু। কারোর হাতে সন্তান নেই, কারোর পাশে বাবা মা নেই। যাকে সবচেয়ে আপন মনে হয়েছিল সেও আজ অচেনা। সবাই নিজের ভেতর একটাই প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে আছে, আমার কি হবে? সময় গুনতে চাইলে এখানে আর ঘড়ি কাজ করবে না। দিনরাতের কোনো হিসাব নেই। এক মুহূর্ত মনে হবে কয়েক শতাব্দী, আবার হাজার বছর মনে হবে এক নিঃশ্বাসের সমান। এই অবস্থায় মানুষ দাঁড়িয়ে থাকবে, এক বছর নয়, দশ বছর নয়, পঞ্চাশ হাজার বছর। কারোর কপাল থেকে ঘাম গড়িয়ে পড়বে, কারোর ঘাম হাঁটু ছুবে, কারোর ঘাম বুক ডুবিয়ে দেবে, আর কারোর ঘাম গলা পর্যন্ত উঠে এসে নিঃশ্বাস আটকে দেবে। কিন্তু কেউ বসতে পারবে না, কেউ শুয়ে পড়তে পারবে না, কারণ ভয় শরীরটাকে পাথরের মতো শক্ত করে দেবে। কেউ চিৎকার করবে, আর কতক্ষণ? কিন্তু উত্তর আসবে না। সূর্য তখন মাথার একদম কাছে, এত কাছে যে মনে হবে হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। কিন্তু সেই সূর্য ছোঁয়া মানে পুড়ে ছাই হয়ে যাওয়া। শরীর জ্বলছে, কিন্তু মৃত্যু আসছে না। পিপাসায় জিভ ফেটে যাচ্ছে, কিন্তু এক ফোঁটা পানিও নেই। গলা দিয়ে শুধু শুকনো বাতাস নামছে, যেন প্রতিটা নিঃশ্বাসই শাস্তি। মানুষ তখন বুঝবে, পৃথিবীতে যে গরমকে কষ্ট মনে হয়েছিল সেটা ছিল আল্লাহর দয়া। সবচেয়ে ভয়ঙ্কর যেটা, তা আগুন নয়, সূর্য নয়। ভয়ঙ্কর হল নিঃসঙ্গতা। মা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বন্ধু বন্ধুকে পাশ কাটিয়ে যাবে, কারণ প্রত্যেকের চোখে একটাই আতঙ্ক, নিজের হিসাব। একজন আরেকজনকে দেখেও সাহায্য চাইতে পারবে না, কারণ সবার বোঝা নিজেরটাই বেশি। কেউ কাঁদছে, কেউ চুপচাপ তাকিয়ে আছে, কেউ মাথা নিচু করে শুধু ঠোঁট নাড়ছে, কিন্তু কোনো শব্দ নেই।
সময় গড়িয়ে যায়, হাজার বছর, দশ হাজার বছর, কেউ আর হিসাব রাখতে পারে না। মানুষ তখন ভাববে, পৃথিবীতে যদি এক সিজদাও বেশি করতাম, যদি একবার অন্যায়টা না করতাম, যদি ওই কথাটা না বলতাম। কিন্তু আফসোসের সময় শেষ, এখানে শুধু অপেক্ষা। আর অপেক্ষা মানে প্রতিটা ভুলকে হাজার বার মনে পড়া। হঠাৎ করে বাতাস ভারী হয়ে আসে, মনে হয় কোথাও কিছু একটা নড়ছে। মাঠের এক প্রান্ত থেকে এক অদ্ভুত গর্জন শোনা যায়। এটা কোনো জন্তুর শব্দ নয়, এটা কোনো ঝড়েরও শব্দ নয়, এটা যেন এক বিশাল আগুনের নিঃশ্বাস। মানুষ ভয়ে মাথা তুলে তাকায়, কেউ কেউ মাটিতে লুটিয়ে পড়ে, কারণ তারা বুঝে গেছে। হিসাবের ডাক থেমে যাওয়ার পর চারপাশে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। এই নীরবতা শান্ত নয়, এটা এমন এক নীরবতা যার ভেতরে লক্ষ লক্ষ হৃদয়ের ধুকপুকানি লুকিয়ে আছে। মানুষ দাঁড়িয়ে আছে, কেউ জানে না পরের মুহূর্তে কি হবে, কিন্তু সবার ভেতরে একটাই অনুভূতি, এখন আর কোনো ভুল ঢাকা যাবে না। হঠাৎ করে শূন্যতার মাঝখানে কিছু একটা দেখা দিল। প্রথমে সেটা কুয়াশার মতো, তারপর ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। এক বিশাল পাল্লা, এত বিশাল যে চোখ তুলে তাকালেও শেষ দেখা যায় না। এই পাল্লা কোনো লোহার নয়, কোনো কাঠের নয়, এটা এমন এক বাস্তবতা যার সামনে সব অজুহাত ভেঙে পড়ে। মানুষ বুঝে গেল, এটাই মিজান। পাল্লার সামনে এসে মানুষ থমকে গেল। কেউ কথা বলছে না, কেউ কাঁদছে না, কারণ ভয় তখন শব্দ ছাড়িয়ে গেছে। হৃদয়ের ভেতরে শুধু একটা প্রশ্ন ঘুরছে, আমার পাল্লা কোন দিকে ঝুঁকবে? কারোর বুক ধড়ফড় করছে, কারোর চোখ অস্থিরভাবে নড়ছে, কেউ মনে মনে হিসাব করতে চাইছে, কিন্তু স্মৃতি এত ভারী যে মাথা কাজ করছে না। হঠাৎ করে মনে হল শরীরের ভেতর থেকে কিছু বেরিয়ে আসছে। চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, কিন্তু ওজন আছে। ভালো কাজগুলো হালকা আলো নিয়ে ভেসে উঠল, খারাপ কাজগুলো অন্ধকারের মতো জমাট বাঁধল। এক এক করে সেগুলো পাল্লার ওপর রাখা হচ্ছে। একটা মিথ্যে কথা ছোট মনে হয়েছিল, কিন্তু এখানে এসে সেটা পাথরের মতো ভারী। একটা অবহেলা, কাউকে সাহায্য না করা, আজ সেটা বুকের ওপর চাপ হয়ে দাঁড়িয়েছে। কেউ চিৎকার করে বলতে চায়, আমি তো খারাপ মানুষ ছিলাম না, কিন্তু পাল্লা অনুভূতির ওজন বোঝে না, এটা কাজের ওজন বোঝে। কারোর ভালো কাজের পাল্লা একটু একটু করে উঠছে, সে মানুষটা কাঁপতে কাঁপতে তাকিয়ে আছে। কারোর খারাপ কাজের পাল্লা নিচে নেমে যাচ্ছে, তার চোখ বড় হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ সে বুঝে গেছে এই ঝোঁক বদলানোর সময় আর নেই। কিছু মানুষের পাল্লা থমকে যায়, না ওপরে না নিচে, শুধু দুলছে। এক চুল এদিক ওদিক হলেই ভাগ্য বদলে যাবে। এই মানুষগুলো দাঁড়িয়ে আছে, ঘাম ঝরছে, হাত কাঁপছে, চোখে শুধুই অনিশ্চয়তা। এই অপেক্ষা আগুনের চেয়েও ভয়ঙ্কর। এখানে এসে মানুষ বুঝবে, পৃথিবীতে যেটাকে লুকিয়ে রাখা গিয়েছিল তা এখানে অসম্ভব। ভালো কাজ দেখিয়ে খারাপ ঢাকার চেষ্টা সব ব্যর্থ।
সবকিছু আলাদা আলাদা হয়ে দাঁড়ায়, সত্য একা দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই দূরে কিছু নড়তে দেখা যায়। ঘন অন্ধকারের ভেতর থেকে এক সরু পথের রেখা ভেসে ওঠে। কেউ বুঝতে পারে এই পথটাই পরের ধাপ। যাদের পাল্লা ভারী হল তারা এই পথ পার হবে, আর যাদের পাল্লা হালকা তাদের জন্য অপেক্ষা করছে অন্য ডাক। এই অপেক্ষা শুধু শুরু। পঞ্চাশ হাজার বছরের অপেক্ষার পর মানুষ ভাবতে শুরু করেছিল হয়তো এভাবেই সব শেষ হয়ে যাবে, হয়তো এই দাঁড়িয়ে থাকা, এই জ্বলন্ত নীরবতাই চূড়ান্ত শাস্তি। কিন্তু না, আকাশের বুক চিরে হঠাৎ করে এক ভয়ঙ্কর কম্পন নেমে এলো। কোনো শব্দ নয়, তবু সব কিছু কেঁপে উঠল। মাটি থরথর করে কাঁপতে লাগল, অথচ কোথাও কোনো ফাটল নেই। মানুষ বুঝে গেল সময় এসে গেছে। এক অদৃশ্য দিক থেকে একটা ডাক ভেসে এলো। এই ডাক কানে শোনার মতো নয়, এটা সরাসরি হৃদয়ে আঘাত করল। ডাকটা শুনে কারোর চোখ অন্ধকার হয়ে গেল, কারোর পা আর শরীরের ভার নিতে পারল না। কেউ হাঁটু গেড়ে বসে পড়ল, অথচ বসার অনুমতি ছিল না। এই ডাক বলছিল, হিসাব শুরু হবে। শব্দটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষ বুঝে গেল এখন আর অপেক্ষা নেই, এখন পালানোর কোনো পথ নেই। লক্ষ লক্ষ মানুষের ভিড়, কিন্তু প্রত্যেকেই একা। কেউ কারোর দিকে তাকাচ্ছে না। চোখে চোখ পড়লে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামিয়ে নিচ্ছে, কারণ এখন অন্যের মুখে তাকানোরও সাহস নেই। প্রত্যেকের মুখে লেখা ভয়। কেউ নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করছে, কিন্তু কাঁপা হাত, শুকনো ঠোঁট, অস্থির চোখ সব মিথ্যে ফাঁস করে দিচ্ছে। হঠাৎ করে মনে হতে লাগল শরীরের চারপাশে ভারী হয়ে যাচ্ছে, যেন অদৃশ্য কোনো বোঝা কাঁধে চেপে বসছে। এই বোঝা কোনো পাথর নয়, এই বোঝা হল স্মৃতি। এক এক করে মনে পড়তে লাগল ভুল কথা, অন্যায় হাসি, চুপ করে দেখা অন্যায়ের দৃশ্য, নিজেকে ছাড়া আর কাউকে না ভাবা সেই দিনগুলো। মানুষ চিৎকার করতে চায়, ওগুলো তো ছোট ভুল ছিল, কিন্তু এই জায়গায় ছোট কিছু নেই। ভয় এখন শুধু শাস্তির নয়, ভয় লজ্জার। যে কাজগুলো পৃথিবীতে অন্ধকারে করা হয়েছিল, আজ সেগুলো আলোয় দাঁড়িয়ে আছে। মানুষ মাথা তুলতে পারে না, চোখের সামনে যেন নিজের জীবনটা পর্দার মতো ভেসে উঠছে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা নিশ্চিন্তা, প্রতিটা অবহেলা। কেউ নিজের কান চেপে ধরছে, কেউ চোখ বন্ধ করে আছে, কিন্তু কিছুই থামছে না। হঠাৎ করে মনে হল সামনে এক বিশাল শূন্যতা তৈরি হল। মাঠের মাঝখানে এমন এক জায়গা যেখানে দাঁড়ালে মনে হবে সব শেষ। সেই শূন্যতার দিকেই সবাইকে টেনে নেওয়া হচ্ছে। কারোর পা চলছে, কিন্তু মন চাইছে না। কেউ পিছনে তাকিয়ে দেখছে, আর কেউ নেই। এটাই হিসাবের জায়গা। এখানে এসে মানুষ বুঝবে পৃথিবীতে যেটাকে গুরুত্বহীন ভেবেছিল সেটাই আজ সবচেয়ে ভারী। কান্নার শব্দ নেই, কারণ গলা দিয়ে আর শব্দ বের হয় না। চোখের জল গড়িয়ে পড়ে, কিন্তু কেউ তা মুছতে পারে না। কেউ মনে মনে বলছে, আর একটা সুযোগ। কিন্তু এই জায়গায় সময় কথা শোনে না। ঠিক তখনই দূর থেকে আবার সেই আগুনের গর্জন ভেসে আসে। এবার শব্দটা আরও কাছের, আরও পরিষ্কার। মনে হয় কিছু একটা ধীরে ধীরে এগিয়ে আসছে। মানুষ বুঝে যায়, এই হিসাব শেষ হলে আর এক দরজা খুলবে। সেই দরজার ওপাশে কি আছে তা ভাবতেই বুকের ভেতরটা ফেটে যেতে চায়। মিজানের সামনে দাঁড়িয়ে যারা ছিল তাদের ভেতরে এখন আর কান্নার শক্তিটুকুও নেই। ভয় ক্লান্ত হয়ে যায়নি, ভয় শুধু আরও গভীরে ঢুকে গেছে। হঠাৎ করে চারপাশের আলো বদলে গেল। ধূসর মাঠ, ভিড়, অপেক্ষা সব যেন পিছনে পড়ে গেল। সামনে খুলে গেল এক নতুন দৃশ্য। মানুষ থমকে দাঁড়াল। চোখের সামনে যে জিনিসটা দেখা দিল তার রাস্তা নয়, তা যেন আগুনের ওপর টানা এক চিকন রেখা। নিচে শুধু আগুন, শেষ নেই, গভীরতা নেই, শুধু জ্বলন্ত অন্ধকার। আগুনের রং লাল নয়, কালো, নীল, ধূসর, যেন সব রং পুড়ে গিয়ে রাগে পরিণত হয়েছে। এই আগুন শব্দ করে না, তবু তার নিঃশ্বাস শোনা যায়। পথটা এত সরু যে দুপা পাশাপাশি রাখার জায়গা নেই। মনে হয় একটা পা ফেললেই পিছলে যাবে। হাওয়ায় কাঁপছে পথটা। নিচ থেকে আগুনের গরম শ্বাস উঠে এসে মুখে চোখে লাগছে। মানুষ বুঝে যায়, এটা কোনো সাধারণ পরীক্ষা নয়। এক অদৃশ্য নির্দেশ আসে। কেউ কাউকে ঠেলে দিচ্ছে না, তবু সবাই জানে এখন হাঁটতেই হবে। প্রথম পা ফেলতেই হৃদয় যেন থেমে যায়। কেউ হালকা হেঁটে এগোচ্ছে, কেউ দৌড়াতে পারছে, যেন পথটাই তাকে বহন করছে। আবার কেউ পা তুলতেই পারছে না, ভয় তাকে জমাট করে ফেলেছে। হঠাৎ করে একটা চিৎকার, একজন পিছলে গেল। সে পড়ে যাওয়ার সময় কারোর হাত ধরতে চেয়েছিল,
কিন্তু এখানে কেউ কাউকে ধরতে পারে না। সে মানুষটা আগুনের ভেতর মিলিয়ে গেল। চিৎকারটা কিছুক্ষণ শোনা গেল, তারপর নীরবতা। যারা পথের ওপর আছে তারা তাকাতেও সাহস পায় না। কারোর পা ধীরে চলছে, কারণ তার পিঠে অদৃশ্য বোঝা। এই বোঝা হল অপূর্ণ কাজ, অক্ষমা চাওয়া হয়নি এমন ক্ষমা, ফেলে আসা দায়িত্ব। প্রতিটা বোঝা পথটাকে আরও পিচ্ছিল করে তোলে। কেউ কেউ হালকা আলোয় ঘেরা, তাদের পা ছোঁয়া মাত্র পথ শক্ত হয়ে যায়। তারা জানে না কেন, কিন্তু পথ তাদের ভয় পায় না। এই মানুষগুলো এগোতে এগোতে পিছনে তাকায় না, কারণ জানে পিছনে তাকালে ভয় বাড়ে। পথের মাঝখানে এসে সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতিটা আসে। নিচে আগুন আরও কাছে মনে হয়। গরমে শ্বাস বন্ধ হয়ে আসে, পা কাঁপে, চোখ ঝাপসা হয়ে যায়। এই মুহূর্তে এক সেকেন্ড থামাও ভুল হতে পারে। কেউ পথের শেষ প্রান্তে আলো দেখতে পায়, ছোট্ট এক রেখা। এই আলো দেখেই কেউ কেউ হঠাৎ তাড়াহুড়ো করে, আর সেখানেই পা পিছলে যায়, কারণ ভয় কখনও তাড়াহুড়ো পছন্দ করে না।
পুলসিরাতের শেষ প্রান্তে পৌঁছে যারা দাঁড়িয়েছিল তাদের কেউ হাঁপাচ্ছে, কেউ মাটিতে লুটিয়ে পড়তে চাইছে, কিন্তু মাটি নেই। আর যারা পৌঁছাতে পারেনি তাদের আর কোনো শব্দ নেই। হঠাৎ করেই চারপাশ অন্ধকার হয়ে এলো। এই অন্ধকার রাতের মতো নয়, এটা এমন অন্ধকার যার ভেতর আগুন লুকিয়ে থাকে। এক বিশাল ছায়া ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। প্রথমে মনে হল পাহাড়, তারপর বোঝা গেল এটা পাহাড় নয়, এটা দরজা। একটা নয়, অনেকগুলো, একে একে সারি বেঁধে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর বিশাল দরজা। প্রতিটা দরজার গায়ে অচেনা দাগ, পোড়া দাগ, চিৎকারের স্মৃতি। দরজাগুলো বন্ধ, কিন্তু বন্ধ থেকেও ভেতরের আগুনের গর্জন শোনা যায়। দরজার ফাঁক দিয়ে গরম বাতাস বেরিয়ে আসে। এই বাতাসে কোনো অক্সিজেন নেই, শুধু দহন। নিঃশ্বাস নিলেই মনে হয় ফুসফুস পুড়ে যাচ্ছে। মানুষ পিছিয়ে যেতে চায়, কিন্তু পা নড়ে না, কারণ এখানে পিছনে যাওয়ার রাস্তা নেই। এই প্রথম মানুষ সত্যি সত্যি বুঝে ফেলে, এটা গল্প নয়, এটা উপমা নয়, এটা বাস্তব। যে আগুনকে পৃথিবীতে কল্পনা করা হয়েছিল, এই আগুন তার চেয়েও জীবন্ত। এই আগুন দেখছে, এই আগুন শুনছে, আর এই আগুন ক্ষুধার্ত। হঠাৎ করে এক দরজা নড়ে চড়ে উঠল। ধাতব কোনো শব্দ নয়, মনে হল যেন কিছু একটা দীর্ঘদিন ধরে আটকে থাকা চিৎকার হঠাৎ নড়ল। দরজার ভেতর থেকে এক ভয়ঙ্কর শব্দ বেরিয়ে এলো। কান চেপে ধরলেও এই শব্দ থামে না। এটা এমন শব্দ যা হৃদয়ের ভেতর ঢুকে স্মৃতি গুঁড়িয়ে দেয়। মানুষকে দলে দলে আলাদা করা হচ্ছে। কেউ বুঝতে পারছে সে কোন দরজার দিকে যাচ্ছে। কেউ জানে না কেন, কিন্তু মনে মনে জানে এই দরজাটা তার জন্যই। কারোর চোখে জল নেই, শুধু শূন্যতা, কারণ ভয় এখন কান্নাকেও ছাড়িয়ে গেছে। দরজার সামনে এসে শরীর ভারী হয়ে যায়, পা যেন মাটিতে গেথে গেছে। কেউ শেষবারের মতো পিছনে তাকাতে চায়, কিন্তু পিছনে শুধু অন্ধকার আর বন্ধ পথ। এই দরজার সামনে এসে মানুষ বুঝে যায়, পৃথিবীতে যেসব সুযোগ পেয়েছিল সবই শেষ। ধীরে ধীরে দরজাটা খুলতে শুরু করে। ভেতর থেকে আলো বের হয়, কিন্তু সেটা আলো নয়, এটা আগুনের রাগ। তাপ এত বেশি যে চামড়া জ্বলে উঠছে। চোখে তাকানো যায় না, কিন্তু তাকানো ছাড়া উপায়ও নেই। ভেতরে যা দেখা যায় তা শুধু আগুন না, আগুনের ভেতর নড়াচড়া।
এক অদৃশ্য শক্তি মানুষকে সামনে ঠেলে দেয়।
After fifty thousand years.
চিৎকার বের হয়, কিন্তু দরজার গর্জনে সে চিৎকার হারিয়ে যায়। দরজার ভেতরে ঢুকতেই একটা অনুভূতি, যেন শরীর আর আত্মা আলাদা হয়ে যাচ্ছে। আগুন ছুঁয়ে ফেলেছে। দরজার ভেতরে ঢুকতেই মনে হয় শরীরটা আর নিজের নেই। পা মাটিতে পড়েনি, তবু মনে হয় হাজারটা আগুন একসাথে ছুঁয়ে গেছে। এখানে আলো আছে, কিন্তু অন্ধকারের চেয়েও ভয়ঙ্কর আলো। এই আলো চোখে লাগে না, এই আলো পোড়ায়। আগুনের পৃথিবী। জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের মতো নয়। এখানে আগুন শুধু জ্বলে না, এখানে আগুন জানে। আগুন জানে কে ভয় পাচ্ছে, আগুন জানে কে পালাতে চায়। আর আগুন ঠিক তখনই নিজেকে আরও ভয়ঙ্কর করে তোলে। আগুনের ঢেউ উঠছে, কখনো নিচ থেকে, কখনো চারপাশ থেকে। এটা কোনো স্থির আগুন না, এটা রাগী আগুন। চারপাশে শুধু চিৎকার। কেউ সাহায্য চাইছে, কেউ ক্ষমা চাইছে, কেউ শুধু নিজের নাম ধরে ডাকছে, যেন নামটা ডাকলেই কেউ শুনবে। কিন্তু এখানে কোনো ডাকে সাড়া নেই। এই চিৎকারগুলো একসাথে মিশে একটা বিকট শব্দ হয়ে গেছে। এই শব্দে কান কাজ করে না, এই শব্দ হৃদয়ের ভেতর ঢুকে ভেঙে দেয়। আগুন শরীর ছুঁয়ে ফেলেছে, চামড়া পুড়ছে, ব্যথা হচ্ছে, কিন্তু শরীর শেষ হচ্ছে না। চামড়া ঝরে যাচ্ছে, আবার নতুন করে তৈরি হচ্ছে, শুধু পড়বার জন্য।
And I heard a voice in the midst of the four living creatures.
এই যন্ত্রণা এমন যেখানে মানুষ মরতে চায়, কিন্তু মৃত্যু এখানে আসে না। একসময় আগুনের চেয়েও বড় কষ্ট আসে, পিপাসা। গলা শুকিয়ে কাঠ, জিভ ফুলে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট। মানুষ পানি চায়, এক ফোঁটা। কিন্তু এখানে পানির নামে যা আসে তা আগুনের মতো গরম। সেটা মুখে দিলেই যন্ত্রণা কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু তবু মানুষ পান করে, কারণ পিপাসা বুদ্ধি মেরে ফেলে। সময়ের নিষ্ঠুরতা। এখানে সময় থেমে নেই, এখানে সময় হামাগুড়ি দেয়। একটা মুহূর্ত মনে হয় হাজার বছরের মতো। মানুষ গুনতে চায় কতক্ষণ হয়ে গেল, কিন্তু এখানে কোনো শেষ নেই। এখানে অভ্যস্ত হয়ে যাওয়া বলে কিছু নেই। প্রতিটা মুহূর্তই নতুন করে পোড়ায়। আফসোসের আগুন। এক কোণে কেউ বসে আছে বা বসে আছে মনে হচ্ছে। সে কাঁদছে না, চিৎকারও করছে না, সে শুধু ফিসফিস করে বলছে, যদি আরেকবার। এই কথাটা জাহান্নামে সবচেয়ে বেশি শোনা যায়, কিন্তু এই কথার কোনো মূল্য নেই। একাকিত্ব। এখানে মানুষ আছে, কিন্তু কেউ কারণ নয়, কারণ নিজের যন্ত্রণা অন্যের যন্ত্রণা দেখার সুযোগ দেয় না। যে পাশে আছে সে নিজেও আগুনে। এখানে বন্ধুত্ব নেই, এখানে শুধু নিজের শাস্তি। কেউ ভাবে হয়তো এটা প্রথম ধাপ, এরপর শেষ হবে, কিন্তু এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল, কারণ এখানে প্রতিটা ধাপ আরও কঠিন। এই আগুন শুধু শুরু।
জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে একসময় মানুষ ভাবে, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? ঠিক তখনই আসে ক্ষুধা। এই ক্ষুধা পৃথিবীর ক্ষুধার মতো নয়, এটা পেটের নয়, এটা ভেতরের। মনে হয় শরীরের ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে, এক অদ্ভুত টান যেন ভেতর থেকে কেউ চিরে ফেলছে। হস্যকণ্ঠে শোনা যায় অসহায় কণ্ঠ, খাবার দাও। এই ডাক চিৎকার না, এটা ভাঙা স্বরের অনুরোধ। কেউ হাঁটু গেড়ে বসে আছে, কেউ আগুনের ভেতর হাত বাড়িয়ে দিয়েছে, যেন কোথাও কিছু আছে। কিন্তু এখানে খাবার আসে দয়া থেকে নয়, খাবার আসে শাস্তি হিসেবে। হঠাৎ করে চোখে পড়ে এক অদ্ভুত গাছ। পাতা নেই, ছায়া নেই, কালো কাঁটায় ভরা এক গাছ যার ডালগুলো মোচড়ানো। এই গাছের দিকে তাকালেই বুক কেঁপে ওঠে, কারণ গাছটা ডাকে, এক অদ্ভুত টান সৃষ্টি করে, যেন না খেলেই আরও কষ্ট বাড়বে। ফলের ভয়। গাছের ফলগুলো ফলের মতো নয়, কালচে, বিকৃত, ভাঙা মুখের মতো। সেগুলো থেকে এক ধরনের গন্ধ বের হয়, যা শ্বাস নিলেই বমি চলে আসে। কিন্তু ক্ষুধা ঘৃণাকে হার মানায়। মানুষ হাত বাড়ায়, হাত কাঁপে, এক কামড় মুখে দিয়েই যন্ত্রণা দ্বিগুণ বেড়ে যায়। মনে হয় গলা দিয়ে আগুন নামছে। মানুষ থামতে চায়, কিন্তু পারে না, কারণ না খেলে ক্ষুধা পাগল করে দেয়। খেতে খেতেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। এই খাবার পেট ভরায় না, এই খাবার শুধু শাস্তি বাড়ায়। পানির নামে আগুন। খাওয়ার পর আসে পিপাসা, গলা শুকিয়ে যায়, জিভ ভারী হয়ে পড়ে। মানুষ পানি চায় বারবার। শেষ পর্যন্ত যা দেওয়া হয় তা পানির মতো দেখতে, কিন্তু কাছে যেতেই বোঝা যায় এটা পানি নয়, এটা ফুটন্ত কিছু। মুখে নিলেই ঠোঁট পুড়ে যায়, গলা দিয়ে নামতেই ভেতরটা চিড়ে যায়। কিন্তু তবু মানুষ পান করে, কারণ পিপাসা বুদ্ধি মেরে ফেলে। এই খাবার আর পানীয় শুধু মুখে থামে না, ভেতরে গিয়ে সব কিছু জ্বালিয়ে দেয়। মনে হয় পেটের ভেতর আগুন ঢালা হয়েছে। কেউ কুকড়ে পড়ে, কেউ মাটিতে লুটিয়ে যায়, যদি মাটি থাকত। কিন্তু এখানে আরাম নেওয়ার জায়গা নেই। আফসোসের স্বাদ। এই যন্ত্রণার মাঝেই মানুষ ভাবে, পৃথিবীতে কত সহজ খাবার ছিল, এক গ্লাস ঠান্ডা পানি, কত অবহেলা করে খেয়েছে। আজ সেই স্মৃতি আরও পোড়ায়, কারণ স্মৃতিও এখানে শাস্তির অংশ। শেষ না হওয়া ক্ষুধা। এই ক্ষুধা মেটে না, এই পিপাসা শেষ হয় না। খাওয়ার পরও ক্ষুধা থাকে, পান করার পরও পিপাসা থাকে, কারণ এখানে খাওয়াটা উদ্দেশ্য না, এটা উপায়, উপায় আরও যন্ত্রণা দেওয়ার।
জাহান্নামে সময় কেটে যাওয়ার পর একটা মুহূর্ত আসে যখন মানুষ ভাবে, আর সহ্য হচ্ছে না, এই শরীরটা শেষ হয়ে যাক। কিন্তু এখানেই সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা শুরু।
আগুনে পুড়তে পুড়তে চামড়া কালো হয়ে গেছে, ফেটে গেছে, ঝরে পড়েছে। ব্যথা এত তীব্র যে চিৎকার করার শক্তিও নেই। একসময় যন্ত্রণা যেন একটু কমে আসে। মানুষ ভাবে হয়তো শেষ, কিন্তু না, হঠাৎ করে এক অদ্ভুত অনুভূতি, মনে হয় শরীর আবার নতুন করে কিছু অনুভব করছে। চোখ নামিয়ে তাকাতে চায়, কিন্তু চোখও জ্বলে গেছে। তবু মানুষ বুঝে যায়, নতুন চামড়া, নতুন, টাটকা, সংবেদনশীল, শুধু একটাই উদ্দেশ্য নিয়ে, আবার পোড়ার জন্য। আগুন আবার ছুঁয়ে দেয়। এইবার যন্ত্রণা আরও ভয়ঙ্কর, কারণ নতুন চামড়া সবকিছু স্পষ্ট অনুভব করে। একটা আগুনের ছোঁয়া হাজারটা ছুরির মতো লাগে। মানুষ চিৎকার করে ওঠে, এইবার আর ধরে রাখতে পারে না। এই চিৎকার জাহান্নামের আগুনের ভেতর হারিয়ে যায়। পোড়া, চামড়া ঝরা, নতুন চামড়া, আবার পোড়া। এই চক্রের কোনো শেষ নেই। এটা একবার না, বারবার। এখানে অভ্যস্ত হওয়া যায় না, কারণ প্রতিটা বারই যন্ত্রণা নতুন। একসময় শরীর নয়, আত্মা ক্লান্ত হয়ে যায়। মানুষ আর চিৎকার করে না, কারণ বুঝে গেছে কেউ শুনছে না, কেউ থামাবে না। সে শুধু নিঃশব্দে সহ্য করে। এই নীরব সহ্য করাটাই সবচেয়ে ভারী। আগুনে শুধু চামড়া নয়, ভেঙে যাচ্ছে সব কিছু, হাড়, স্নায়ু, শ্বাস। মনে হয় শরীর ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ ভাঙে না, কারণ ভাঙা শেষ মানে শেষ হওয়া, আর এখানে শেষ নেই। এই যন্ত্রণার মাঝেও মনে পড়ে পৃথিবীর ছোট ছোট আরাম, একটু ছায়া, একটু ঠান্ডা পানি, একটু বিশ্রাম। এই স্মৃতিগুলো আলাদা করে পড়ায়, কারণ জানে ওগুলো আর কোনো দিন ফিরবে না। এই জায়গায় এসে মানুষ পুরোপুরি বুঝে যায়, জাহান্নামের শাস্তি শুধু আগুন না, এটা এমন এক ব্যবস্থা যেখানে শরীরকে বাঁচিয়ে রেখে আশা মেরে ফেলা হয়। জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে একসময় মানুষ ভাবে, যদি কাউকে বলা যেত, যদি কেউ শুনত। এই আশাটুকুই মানুষকে শেষবার দাঁড় করায়। কিন্তু এখানেই সবচেয়ে কঠিন দরজাটা বন্ধ হয়। হঠাৎ করে আগুনের ভেতর কিছু ছায়া স্পষ্ট হতে থাকে। এরা মানুষ নয়, এদের চোখে মমতা নেই, এদের মুখে প্রশ্ন নেই। এরা দাঁড়িয়ে আছে, নীরব, স্থির, ভয়ঙ্কর। এদের দিকে তাকিয়েই মানুষ বুঝে যায়, এখানে কোনো তর্ক নেই, এখানে কোনো ব্যাখ্যা নেই। মানুষ কাঁদে, হাত বাড়ায়, ভাঙা কণ্ঠে বলে, একটু, একটু কম। কিন্তু কোনো চোখ নড়ে না, কোনো মুখ বদলায় না। এই নীরবতা আগুনের চেয়েও বেশি পোড়ায়, কারণ মানুষ বুঝে যায়, এখানে দয়া অনুপস্থিত নয়, এখানে দয়ার দরকারই নেই।
একজন সাহস করে বলে ওঠে, একদিনের জন্য। কথাটা শেষ করার আগেই সে থেমে যায়, কারণ এই জায়গায় কথা অসম্পূর্ণই থাকে। কেউ উত্তর দেয় না, কেউ নাও বলে না। এই উপেক্ষা অনুরোধকে হত্যা করে। এখানে কেউ রাগ করে না, কেউ আনন্দও পায় না। সবকিছু চলে এক অটল নিয়মে। যে জায়গায় পড়ার কথা সেখানেই পড়তে হবে, যে যন্ত্রণা নির্ধারিত সেটাই ভোগ করতে হবে। কোনো ব্যতিক্রম নেই, কোনো দর কষাকষি নেই। মানুষ তখন কি করে? মানুষ তখন আর কাঁদে না, আর চিৎকারও করে না। সে শুধু দাঁড়িয়ে থাকে বা পড়ে থাকে আগুনের ভেতর, কারণ বুঝে গেছে এখানে কণ্ঠস্বরের মূল্য নেই, এখানে চোখের জলের দাম নেই। জাহান্নামে একসময় আসে যখন মানুষ আর কিছু চায় না, না খাবার, না পানি, না আরাম। সে শুধু একটাই জিনিস চায়, শেষ। এখানে সময় আর সময় থাকে না, এটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। কেউ জানে না কত বছর কেটে গেছে, হাজার, লাখ, নাকি তারও বেশি, কারণ এখানে গণনার কোনো মানে নেই। প্রতিটা মুহূর্ত একটা আলাদা শাস্তি। মানুষ শুরুতে ভেবেছিল হয়তো কিছুক্ষণ পর কিছু বদলাবে, এই ভাবনাটুকু তাকে দাঁড়িয়ে রেখেছিল। কিন্তু সময় যেতে যেতে সে বোঝে এখানে বদল আসে না, এখানে শুধু পুনরাবৃত্তি। আগুন, ক্ষুধা, তৃষ্ণা, আফসোস, আবার আগুন। একদিন, না, দিন শব্দটা এখানে ঠিক না, একটা মুহূর্ত আসে যখন মানুষ হঠাৎ থেমে যায়। সে আর কাঁদে না, সে আর চিৎকারও করে না, কারণ তার ভেতরে শেষ আশাটুকু ভেঙে গেছে। এই ভাঙন আগুনের চেয়েও ভারী। এখন মানুষ শাস্তির বিরুদ্ধে লড়াই করে না, সে পালাতে চায় না, সে কম চাইতে চায় না, সে শুধু আছে। এই থাকাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে থাকা মানে নিজের ভুলের সঙ্গে চিরদিন বসবাস করা। কেউ ভাবে একদিন না একদিন সব শেষ হবে, কিন্তু এখানে শেষ শব্দটার অস্তিত্ব নেই। এখানে সূর্য ওঠে না, এখানে রাত নামে না, এখানে শুধু চলতে থাকা আছে। কখনো কখনো মনের ভেতর একটা কল্পনা আসে, যদি হঠাৎ করে সব নিভে যেত। এই কল্পনাটুকু এক সেকেন্ড শান্তি দেয়, তারপর বাস্তবতা আরও জোরে আঘাত করে, কারণ নিভে যাওয়ার কোনো ঘোষণা নেই। এই জায়গায় এসে মানুষ সবচেয়ে কঠিন সত্যটা মেনে নেয়। এটা কোনো অপেক্ষা না, এটা কোনো শাস্তির ধাপ না, এটাই তার জায়গা। এই মেনে নেওয়াটাই আত্মাকে ভেঙে দেয়।
এখানে অতীত আছে স্মৃতির মতো, ভবিষ্যৎ নেই, শুধু এক টানা বর্তমান, একই আগুন, একই যন্ত্রণা, একই আফসোস, চিরকাল। জাহান্নামে একসময় আসে যখন মানুষ আর প্রশ্ন করে না, কেন আমার সঙ্গে এমন হল, কারণ সে উত্তরটা জেনে নেছে। এই উত্তরটা বাইরে কোথাও লেখা ছিল না, এই উত্তরটা ছিল তার নিজের জীবনের ভেতরে, জীবনের হিসেব। মানুষ তখন এক এক করে নিজের দিনগুলো মনে করে, যে সকালগুলো সে অলসতায় নষ্ট করেছে, যে রাতগুলো সে ভুল কাজে কাটিয়েছে, যে সুযোগগুলো সে হেসে উড়িয়ে দিয়েছে, সব কিছু আজ পরিষ্কার হয়ে দাঁড়ায়। এখানে কেউ দোষ দেয় না, এখানে কেউ মিথ্যেও বলে না, কারণ মিথ্যের দরকারই নেই। সবচেয়ে ভারী উপলব্ধি, এই জায়গায় এসে মানুষ বুঝে যায় জাহান্নাম হঠাৎ করে আসেনি, এটা তৈরি হয়েছে ধীরে ধীরে। একটা ছোট্ট অবহেলা, একটা আজ না কাল করব, একটা সবাই তো করছে, এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই আজ আগুন হয়ে দাঁড়িয়েছে। কাউকে দোষ দেওয়া যায় না। এখানে এসে মানুষ আর কাউকে দোষ দেয় না, সমাজ না, বন্ধু না, পরিস্থিতি না, কারণ প্রতিটা দরজা সে নিজেই খুলেছিল। এই স্বীকারোক্তিটাই সবচেয়ে কষ্টের। দুনিয়ার সময়ের কথা। জাহান্নামে বসে মানুষ তখন ভাবে, পৃথিবীতে সময় কত অল্প ছিল, কিন্তু তখন সেটা অসীম মনে হয়েছিল। আজ এখানে এসে সে বুঝেছে, পৃথিবীর সময়টাই ছিল সবচেয়ে বড় দয়া। একটা নীরব ইচ্ছে। এই পার্টে এসে মানুষ আর মুক্তি চায় না, সে শুধু চায়, যদি পৃথিবীর কেউ এখনও সময় পায়, যদি কেউ এখনও ফিরে আসতে পারে। এই ইচ্ছেটুকুই তার শেষ মানবিকতা। আয়নাটা ঘুরে যায়। এই গল্পটা এখানেই থামে না, কারণ এই গল্প শুধু তাদের নয় যারা ভেতরে আছে। এই গল্পটা এখন ঘুরে আসে শ্রোতার দিকে। প্রশ্নটা বদলে যায়, তুমি যদি আজ ডাক পেতে?